কি ভালো আছে ভাই?
খুব ভালো।
হুম, আল্লাহর নামলে ভালোই আছে।
গলায় কি?
গলায় কি ভাই মালা দিছে?
হ্যাঁ, এত কেন?
কয়েকটা ভাই, একটা।
ওই যে গোল গোল।
ও হ্যাঁ, পছন্দ লাগছিল এলে কিনে দিছে।
কত করে নেছে?
তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা। যাক, কে কে আছে বাসায়? কে কে আছে?
কে কে থাকবো? আম্মা আছে, আব্বা নাই তো মারা গেছে ভাই, আব্বা নাই মারা গেছে, এখন অনেক কষ্টে আছে। আমার ভাই বোন আছে আরো দুইটা,
একটু জোরে কথা বলতে হবে, এত আস্তে কথা।
আরো দুইটা আমার ভাই বোন আছে। আমার আব্বাটা নাই মারা গেছে, এখন পরের বাড়ি কাজ কাম করে চলে, কি করবো, অনেক কষ্টে দুঃখে আছে।
কি কাজ করেন?
ভালো একটা মনের মানুষ পাইলে দায়িত্ব নিলে বিয়া শাদি করবো, এগারো বিয়া করবো ভাই।
একবারে বিয়ে ডাইরেক্ট? কে?
কি করবো ভাই, অভাবী সংসার, বোনের আম্মুটা অনেক কষ্টে আছে তো, এই জন্য করলাম বিয়ে শাদিটা কইরা সংসার করবো।
কিছুদিন কিছুদিন প্রেম প্রেম টেম করেন, তারপরে বিয়ে শাদী করবেন।
প্রেম ভালোবাসা আমার পছন্দ লাগে না ভাই, নাহলে তো করতামই প্রেম ভালোবাসা। আমি বিয়া শাদি করবো, যে আমার দায়িত্ব নিব, একটু আমার পাশে থাকবো, একটু হেল্প টেল্প করবো ভাই। আমি সেরকম মনের মানুষ পাইলে বিয়া শাদি করবো।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
দর্শক, জান্নাতি আপা কিন্তু বিয়ের জন্য কোনো ছেলেই পাচ্ছে না, ঠিক আছে? কিন্তু কেন সে বিয়ের জন্য ছেলে পাচ্ছে না? আসলে কি দেশে ছেলের অভাব নাকি আপনি ছেলের পাচ্ছেন না, কোনটা?
ছেলের অভাবে ভাই, মানে একটু দায়িত্ব টায়িত্ব নেয় না, অভাবী সংসার, বোনের আম্মুটা অসুস্থ, এই জন্য একটু ভালো মনের মানুষ চাই, যে দায়িত্বটা একটু নিব, এরকম একটা মনের মানুষ পাশে চাই।
একদম মনের মানুষ, মনের মানুষ ডাইরেক্ট পাশে চান, পিছনে চান না?
হুম ভাই, মনের মানুষ পাশে চাই, পিছনে চাই না ভাই।
কে
পিছনে আমার পছন্দ না, আগে পছন্দ।
পিছনে পছন্দ হয় না, সামনে পছন্দ হয়?
হুম
এটা কোনো কথা হলো? সবাই পিছনে থাকতে চায় আর আপনি সামনে আনতে চাচ্ছেন, তাহলে কেমনে হইলো?
হ্যাঁ ভাই, আমি সামনে আনতে চাই। আমার যেটা ভালো লাগে ভাই, আমি ওইটাই চাই।
আচ্ছা, তো সরাসরি সামনে থেকে থাকার চেয়ে পিছনে থাকে দেখা যাচ্ছে যে কথা বল, তো সবাই থাকতে চায় হলো পিছনে, আর আপনি চাচ্ছেন সামনে।
আমি থাকতে চাই সামনে ভাই,
কারণ কি সবাই তো সামনাসামনি এসে আপনারে
সবার মতন আমি না, আমি একলাই একরকম, আমি খালি সামনেই থাকতে চাই, পিছনে আমার পছন্দ হয় না।
না, মানে সামনে দেখা যাচ্ছে যে অনেকেই তো দেশের বাইরে রয়েছে, কোনো হেল্প টেল্প করলো বা কোনো কথাবার্তা কইতে চাইলো, কারণ পিছনে সামনাসামনি তো আসা তার সম্ভব না।
হুম ও এরকম হইলে থাকতে চাই, এরকম হইলে থাকতে চাই।
তা আমি তো এটাই বলছি, আপনি তো নিয়ে গেছেন আর এক জায়গা।
ও বুঝতে পারি নাই ভাই।
এইখানে কি?
কো ভাই?
এই যে এইখানে, এইখানে
এইখানে, এখানে কিছু না ভাই।
তিল, তিল, আপনার গায়ে তো অনেক তিল।
ও হ্যাঁ তিল ভাই, তিল। হ্যাঁ ভাই তিল ভাই।
যাক, আপনার নাম?
জান্নাতি ভাই।
আচ্ছা, তো জান্নাতি আপা, এখন কি বিয়ে তো কোনো সল যদি বিয়ে টিয়ে করতে চায়, বিয়ে টিয়ে করবেন?
হ্যাঁ ভাই বিয়া করবো ভাই, বিয়া করবো।
হ্যাঁ, বিবাহিত ছেলে হলেও বিয়ে করবেন?
হ্যাঁ ভাই, যে আমার একটু দুঃখে সুখে পাশে থাকবো, বিবাহ হইলেও কোনো সমস্যা নাই, তারই বিয়া করবো।
আচ্ছা, তার যদি বউ বাচ্চা থাকে,
বউ বাচ্চা থাক, সে আমার কাছে না আসবে তার কাছে না যাবে।
আপনার কাছেও যাবে, তার কাছেও যাবে। মেয়ে মানুষ নাকি জামাইয়ের ভাগ দিতে চায় না?
হুম, কোনো সমস্যা নেই। যে আমার ভাগ এখন কষ্ট দুঃখে আছে, যে মনের মানুষটাই আমার কাছে আমার পাশে একটু রাখবে, আমার দুঃখে সুখে পাশে থাকবে, আমি সে বিয়ে শাদী করুক সমস্যা নেই, আমি তারে ভালোবাসবো, বিয়া করব।
আচ্ছা, এত বিয়ের দরকারই, খুবই দরকার বিয়ে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক কষ্টে আছে।
বয়স কত?
বয়স আঠারো বছর।
আঠারো পার হয়ে গেছে।
হুম। না ভাই আঠারো বছরই, ওই কষ্টে কষ্টে জীবন তো, কাজ কাম করতে করতে দিনটা চলে গেছে, অভাবী সংসার, এই জন্যই তো তাড়াতাড়ি বিয়া করতে চাই ভাই।
আচ্ছা যাক, তাড়াতাড়ি বিয়ে করতেছেন, বিয়ে শাদী করে সংসার শুরু করে দিতে চাচ্ছে, তাই তো?
হুম। হুম।
তো দর্শক, তার নাম্বারটা হলো zero one eight two six three nine zero five three zero, zero one eight two six three nine zero five three zero, শূন্য এক আট দুই ছয় তিন নয় শূন্য পাঁচ তিন শূন্য, তাই তো?
সংসার করবো ভাই। হুম এটাই।
Zero one eight two six three nine zero five three zero, না?
হুম এটাই।
এইটা খোলা থাকে কোন সময়?
খোলাই থাকে সব সময় ভাই।
আপনার সব সময় খোলা থাকে?
হ্যাঁ বন্ধ থাকে না কোনো সময়।
যাক, তো দর্শক আমরা।